একি কান্ড? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এটা কি করছেন? বিক্ষোভ সামলাতে তিনি জুতো হাতে তেড়ে যাচ্ছেন বিক্ষোভকারীদের দিকে। নমস্কার, আমি দেবজ্যোতি, আমার এই নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকাল থেকে যখন রাজ্যপালের বিরুদ্ধে যে শ্লীলতাহানির ঘটনা ঘটেছিল তা নিয়ে সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ অবজারভেশন, সেই জায়গাতে হঠাৎই বিকেলে একটি ভয়ঙ্কর ছবি সামনে আসে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি গেছিলেন নদিয়াতে, যে ভোট হয়েছে রানাঘাট দক্ষিণ, সেখানে গাংনাপুরে তিনি গেছিলেন ভোটের পরে যারা ভোট দিতে পারেননি তাদের সঙ্গে কথা বলতে, এবং তিনি যে পোর্টাল করেছেন সেই পোর্টালে যাতে তাদের অভিযোগ জমা দিতে পারেন। সেই সময় তৃণমূল কর্মী সমর্থকরা তাকে ঘিরে বিক্ষোভ দেখান, তাতেই মেজাজ হারালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারপর তিনি যে ঘটনা ঘটালেন গোটা রাজ্য জুড়ে তা তোলপাড় হচ্ছে এবং সমাজ মাধ্যমে সেই ছবি ভাইরাল। নির্বাচনে পরাজয়ের পরে কি একেবারে মাথাটা খারাপ হয়ে গেছে শুভেন্দু অধিকারীর? তিনি যে ঘটনা ঘটালেন তার রাজনৈতিক জীবনে এরকম ঘটনার সাক্ষী কেউ কোনোদিন হয়েছে কিনা বলা যাবে না। তবে আজকে শুভেন্দু অধিকারীর এই কীর্তি নিয়ে কিন্তু যথেষ্ট সোশ্যাল মিডিয়াতে তোলপাড় হচ্ছে। আপনারা প্রথমে শুভেন্দু অধিকারীর পুরো ছবিটা দেখুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
TV9 Bangla.
নদিয়ার গাংনাপুরে গেছিলেন, সেটা রানাঘাট দক্ষিণ বিধানসভা মধ্যের পরে। সেখানে গত কয়েকদিন আগেই নির্বাচন হয়েছে, তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী তিনি নির্বাচনে জয়লাভ করেছেন। সেখানে শুভেন্দু অধিকারীর অভিযোগ ছিল যে ভারতীয় জনতা পার্টির এবং বিশেষ করে হিন্দু ভোটারদের নাকি ভোট দিতে দেয়া হয়নি। সেই অভিযোগ দায়ের করার জন্য তিনি যে পোর্টাল তৈরি করেছেন তার জন্যই সেখানে গেছিলেন। সেখানে তৃণমূল কর্মী সমর্থকরা বিক্ষোভ করছিলেন। সেখানে পুলিশের পক্ষ থেকে অনুপম ঢালি ওসি ছিলেন, তিনি বিক্ষোভকারীদের সরানোর চেষ্টা করেছেন, কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে একেবারে জুতো হাতে বিক্ষোভকারীদের সামনে বিক্ষোভ করতে শুরু করলেন নিজেই, তা নিয়েই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। সেখানে শুভেন্দু অধিকারীর মুখের ভাষাগুলো আপনারা শুনুন। একটা রুচিশীল রাজনৈতিক দলের নেতা, পশ্চিমবঙ্গে তারা বিরোধী দলে রয়েছেন, তার একটা পদমর্যাদা রয়েছে, একজন ক্যাবিনেট মিনিস্টারের পদমর্যাদা। সেই শুভেন্দু অধিকারীর মুখের ভাষাগুলো শুনলে কিন্তু বাংলার মানুষের মাথা হেঁট হয়ে যায়। এ নিয়েই কিন্তু চর্চা শুরু হয়েছে সমাজ মাধ্যমে, সংবাদ মাধ্যমে কিন্তু সেই খবর খুব একটা আসেনি, কারণ এই গদি মিডিয়াতে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে খুব একটা খবর আসে না। ভাষণের খবর এই গদি মিডিয়াতে আসে, শুভেন্দু অধিকারীর বিভিন্ন কার্যকলাপের ভিডিও মিডিয়াতে আসে, কিন্তু শুভেন্দু অধিকারী জুতো হাতে একদম পাগলের মতো যে ছুটছেন সেই ছবি কিন্তু সেইভাবে গদি মিডিয়ার চ্যানেলে এলো না। তা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠতে শুরু করেছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুণাল ঘোষ একটা টুইট করেছেন তাৎপর্যপূর্ণ। তিনি বলেছেন, এ কি কাণ্ড, কি হলো, এ কি সর্বনাশ, শুভেন্দু অধিকারীর মাথা কি খারাপ হয়ে গেছে? তবে এই ঘটনা কিন্তু আজকে শুভেন্দু অধিকারীও তার এক্স হ্যান্ডেলে সেই ছবিটিকে সামনে এনেছেন এবং সেই ছবি কিন্তু এই মুহূর্তে ভাইরাল। ইতিমধ্যেই কিন্তু সাধারণ মানুষ প্রশ্ন তুলতে শুরু করেছেন এই শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। তিনি যেভাবে নাটফেল করছেন নির্বাচনের পরাজয়ের পর, শুভেন্দু অধিকারী যেভাবে তার রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বক্তব্যের বিরোধিতা করছেন, তিনি যেভাবে দিলীপ ঘোষের বিরোধিতা করছেন, অন্য নেতৃত্বের বিরোধিতা করছেন, এমনকি তিনি প্রধানমন্ত্রীর সবকা সাথ সবকা বিকাশের স্লোগানকে বিরোধিতা করছেন, তারপরেই কিন্তু তার দলের মধ্যে তাকে নিয়ে যথেষ্ট সমালোচনা হচ্ছে, তাতেই যথেষ্ট অস্বস্তিতে পড়েছেন শুভেন্দু অধিকারী। তারপরেই তিনি নাপভেল করছেন বলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। তবে শুভেন্দু অধিকারী যেভাবে হাসির খোরাক হয়ে যাচ্ছেন এবং কটাক্ষের পাত্র হয়ে যাচ্ছেন, তাতে আগামী দিন তার রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে তা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠতে শুরু করেছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন এবং আমার পাশে থাকবেন। শুভরাত্রি।